O B forty six update আমাদের গেমের মধ্যে অনেকগুলো ক্যারেক্টার এবিলিটি চেঞ্জ হতে চলেছে। তবে এমন কিছু ক্যারেক্টার স্কিল রয়েছে যেগুলো গেমের মধ্যে বারোটাও বাজিয়ে দিতে পারে। ক্যারেক্টার স্কিলের মধ্যে হবে কিছু পাওয়ারফুল, কিছু ক্যারেক্টার হয়ে যাবে উইক।
আবার
চলো তাহলে আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক O B forty six update আমাদের কোন কোন ক্যারেক্টার স্কিল পরিবর্তন হতে চলেছে। ওকে, O B forty six আপডেটের প্রথম যে ক্যারেক্টার স্কিলটি আসে ওরিয়ন ক্যারেক্টার, যেটাতে একটা পরিবর্তন আসবে। ওরিয়ন ক্যারেক্টার স্কিল গেমে কিভাবে কাজ করে তোমরা তো সবাই জানো। এটাকে ইউজ করতে হলে আমাদের গেমের মধ্যে দুশো ইপি দরকার। তো এই O B forty six আপডেটের যে পরিবর্তন আসবে সেটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ারের মুভমেন্ট।
হই
গেমের মধ্যে যে কোনো ইম্পর্টেন্ট সিচুয়েশনে যখন আমরা স্কিলটা ইউজ ইউজ করা অবস্থা আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় মুভমেন্ট করতে চাই।
স্পিড করি চাই
ক্যারেক্টার ইউজ করা অবস্থায় জয়স্টিক দিয়ে যে মুভমেন্টটা ওইটার কথা বলতেছি।
তো
O B forty six আপডেটের আগে এটা মুভমেন্ট স্পিড বিশ পার্সেন্ট কমাই দিত স্কিলটি ইউজ করা অবস্থায়, কিন্তু O B forty six এ এটা যে পরিবর্তনটা আসবে, এই ক্যারেক্টার স্কিলটা ইউজ করার সময় যে আমরা মুভমেন্ট স্পিড বিশ পার্সেন্ট কমাই দিত, এটাকে এখন দশ পার্সেন্ট করে দিয়েছে।
তো তাই তো সে
that's why আগের তুলনায় এটা যে মুভমেন্ট স্পিড থাকবে এটা আগের তুলনায় বেড়ে যাবে। স্কিল ইউজ করা অবস্থায় যেহেতু আমাদের বিশ পার্সেন্ট স্পিড কমাই দিত মুভমেন্ট, আগে ছিল বিশ পার্সেন্ট, এখন হয়ে যাবে দশ পার্সেন্ট, তার মানে এখন আগের থেকে একটু বেশি মুভমেন্ট করা যাবে।
যাবে বেন ওকে ওকে
তাহলে নেক্সট পরবর্তী যে ক্যারেক্টারটা আছে এটার নাম হচ্ছে ডিবি। তো বর্তমান সময় আমাদের গেমে যে ডিবি নামে ক্যারেক্টারটা আছে এটা এবিলিটি হইতেছে ফায়ার করা অবস্থায় মুভমেন্ট স্পিড তিরিশ পার্সেন্ট বেড়ে যায় এবং অ্যাকুরেসি হচ্ছে সিক্সটি পার্সেন্ট।
তো সে
এটা স্কিল তোমরা যারা ইউজ করো তোমরা বুঝবা যে স্কিলটা কতটা উবার পাওয়ার একটা গেমের মধ্যে এইটা স্কিল এখন আরো বেশি উবার পাওয়ার হয়ে যাবে।
স্কিল
ফায়ার করা অবস্থায় মুভমেন্ট স্পিড তিরিশ পার্সেন্ট পর্যন্ত বাড়ায় দেয় এবং এর অ্যাকুরেসি সিক্সটি পার্সেন্ট পর্যন্ত বাড়ায়।
যাবে
বাট আফটার the update এটা স্কিলে যে পরিবর্তনটা আসবে তিরিশ পার্সেন্ট মুভমেন্ট স্পিড থেকে এটা হয়ে যাবে আরো বিশ পার্সেন্ট ইনক্রিজ, তার মানে পঞ্চাশ পার্সেন্ট।
বে
তার মানে এইটা দ্বারা যে এটার স্কিল আগের তুলনায় অনেক বেশি পাওয়ারফুল হবে, তিরিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট মুভমেন্ট স্পিড হয়ে যাবে, এটা অনেকটাই বেশি।
সেন বে
দেখো এটা কখন কাজ করবে আসলে, movement speed increase while firing করা অবস্থায় তোমার স্পিড বেড়ে যাবে তিরিশ পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত।
টি লে firing
আর একটা দারুণ পরিবর্তনই বলা যায়।
তো যায় টু
কিন্তু কিন্তু তোমরা কি জানো বাংলাদেশের সব থেকে কম মূল্যের ডায়মন্ড কোথায় পাওয়া যায়?
চাই
হচ্ছে একমাত্র Faithor টপ ওয়েবসাইট। এই সাইটের মধ্যে ডায়মন্ডের প্রাইস এতটাই কম যে তোমরা টপ আপ করার সাথে সাথে রিসেলও করতে পারবে।
যে বে
অন্য সাইটের তুলনায় এখানে প্রাইস অনেক কম, যার কারণে অনেকের রিসেলও।
কম করে
আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে শুধুমাত্র ইউআইডি দিয়ে এক সেকেন্ডে নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে ফেলা যায়।
দিয়ে চাই
সাইটের লিঙ্ক কমেন্ট সেকশনে দিয়ে দেবো, তোমরা চাইলে দেখতে পারো। ওকে, এরপর যে ক্যারেক্টারটা আছে শাইনি। তো শাইনি ক্যারেক্টার আমাদের গেমে এটা টোটাল স্কিলই পরিবর্তন করে দিয়েছে।
নি
এটা বর্তমানে যে স্কিল আছে অন্যটা হবে টোটালি ডিফারেন্ট একটা স্কিল।
কিল
বাংলাদেশের মধ্যে ম্যাক্সিমাম নেপালি প্লেয়াররা এই শাইনি ক্যারেক্টারটা ইউজ করে থাকে। তো বর্তমানে আমাদের গেমে ওবি আপডেটের আগে যে স্কিলটা রয়েছে এই স্কিলটা ইউজ করলে টেম্পোরারি তোমাকে সিক্সটি এসপি দেবে, তো বারো সেকেন্ড সময়ের জন্যই তোমাকে এটা দেবে এবং এসপি হিলিং ইফেক্ট আর in hand by seventy five percent.
সে
এবং গেমের মধ্যে এটা কুলডাউন টাইম হইতেছে পঁচাত্তর সেকেন্ড।
সেন
তো এটাতে একটু আমি তোমাদেরকে ডিটেলসই বলি, যেহেতু ক্যারেক্টার স্কিলটা রিওয়ার্ক হইতেছে। এই মুহূর্তে যে আমি ক্যারেক্টার স্কিলটা ইউজ করতেছি আপডেটের আগে শাইনি ক্যারেক্টার স্কিলটা ইউজ করার সাথে সাথে বারো সেকেন্ডের জন্য আমাকে সিক্সটি এসপি দিয়ে দিছে এবং বারো সেকেন্ড পর কিন্তু এটা যে এসপি আছে সেটা কিন্তু ইনস্ট্যান্টলি চলে যাবে।
সে টার যাবে
অ্যাজ you can see তোমরা দেখতে পারতেছো আমার এসপি যেটা ছিল সেটা কিন্তু চলে গেছে ইনস্ট্যান্টলি। বাট O B forty six আপডেটের পর এটা স্কিল যা হবে, আমি আগে কিন্তু বলছিলাম এটা কিন্তু নির্দিষ্ট টাইমের জন্য আমাদের এসপি দিত সিক্সটি এসপি।
লি হবে পি
তোমাদেরকে একটু ভালো করে খেয়াল করতে হবে, এখন এসপির জায়গায় দেবে তোমাদের টেম্পোরারি শিল্ড পয়েন্ট।
পয়েন্ট
আপডেট আগে বারো সেকেন্ডের জন্য এসপি দিল, আপডেটের পর দেবে আমাদের বারো সেকেন্ডের জন্য শিল্ড পয়েন্ট। তো দেখো আমি এই মুহূর্তে ক্যারেক্টার স্কিলটা ইউজ করলাম, আমাকে কিন্তু এসপি দেওয়া হয়নি, এখন দেওয়া হলো আমাকে সিক্সটি শিল্ড পয়েন্ট।
পয়েন্ট
শাইনি ক্যারেক্টারকে যদি কেউ ড্যামেজ দিতে চায় তো প্রথমে আমাদের এখানে শিল্ড পয়েন্টটা ভাঙতে হবে।
হবে
এইটা হইতেছে রিওয়ার্ক, আগে এসপির জায়গায় আমাদের এখন দিয়ে দেবে শিল্ড। এবং এই ক্যারেক্টারটির আরেকটা সিক্রেট এবিলিটিও আছে।
সে
স্কিলটা অ্যাক্টিভ করার পর বারো সেকেন্ড যে তোমাদেরকে সময় দেবে, ওই সেকেন্ডের মধ্যে যদি তুমি কোনো এনিমিকে নকডাউন করতে পারো তুমি টেম্পোরারি আর সিক্সটি শিল্ড পয়েন্ট পেয়ে যাবা।
দেবে বা
But but all the shield point earn during the process will be removed. মানে হইতেছে যে তুমি এনিমিকে মারার পর যে শিল্ড পয়েন্টটা আবার অ্যাড করবে, ওই শিল্ড পয়েন্টটা শুধুমাত্র বারো সেকেন্ড পর্যন্তই থাকবে।
করবা বে
বারো সেকেন্ড পরে ওই শিল্ড পয়েন্টটা রিমুভ হয়ে যাবে এবং ওই টাইমিংটা আমাদের আবার রিস্টার্ট হয়ে যাবে।
বে বে তো যাই
দেখো তোমাদের ডিটেলসে বুঝ। এখানে দেখো প্রথমে কিন্তু আমি স্কিলটা ইউজ করলাম। স্কিলটা ইউজ করার সময় আমি কিন্তু এনিমিটাকে মারার চেষ্টা করলাম এবং এনিমিটা কিন্তু আমার উপরে ফায়ার করলো। তো এনিমিটা যখন আমার উপরে ফায়ার করলো তোমরা দেখতে পারবা যে তখন আমার শিল্ড পয়েন্টটা কিন্তু ভেঙে যায়।
তো যাই
এখানে যে এনিমিটা আছে আমার উপরে দেখো ডাইরেক্ট কিন্তু সে ফায়ার করছে, ওই টাইমের মধ্যে কিন্তু আমার শিল্ডটা কিন্তু শেষ হয়ে যায়।
সে
এনিমিটা মারার পর কিন্তু আবার আমার কাছে সেই শিল্ডটা চলে আসে। শাইনি ক্যারেক্টার যে একটা টাইমিং থাকে ওইটা কিন্তু আবার রিস্টার্ট হয়ে গেছে, প্লাস আমাদের সিক্সটি শিল্ডের সাথে।
আসে
সো that এই স্কিলটা না বোঝার মতো এখন তেমন কিছুই নাই, এখনো বুঝে না, আরেকবার টেনে দেখতে পারো তাহলে বুঝে যাবা।
যাই
ওকে, এরপর আসে ফ্রি ফায়ারের মারু ক্যারেক্টার। মারু ক্যারেক্টার আমাদের ফ্রি ফায়ারের বর্তমান গেমে অনেক বেশি পপুলার।
তার
ফ্রি ফায়ারের স্নাইপার এবং লং রেঞ্জের গানগুলো ইউজ করার সময় মারু ক্যারেক্টার অনেক বেশি উপযোগী।
পোলার
এই ওবি আপডেটে মারু ক্যারেক্টার এবিলিটিও চেঞ্জ হতে চলেছে।
ই
বর্তমানে আমাদের ফ্রি ফায়ারে মারু ক্যারেক্টার এবিলিটি হইতেছে যে damage increase with the distance up to twenty five percent এবং damage marked enemies increase by two point three five percent. এটা হচ্ছে গেমের বর্তমান এবিলিটি।
সেন
ওবি আপডেটের পরে স্কিলটাতে ছোট্ট একটা পরিবর্তন আসবে।
বে
আগে এটা এবিলিটি ছিল damage to mark enemies increase by three point five percent, এখন এটা এবিলিটি প্লাস হয়ে যাবে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্ট, মানে আগের তুলনায় দেড় পার্সেন্ট বেড়ে গেছে।
সেন সেন তো সে
মারু ক্যারেক্টারের এই স্কিলটা তোমরা কারা কারা ইউজ করো কমেন্ট করে জানাতে পারো।
আরো
এটি ওবি আপডেটের পরে one of the best skill হতে চলেছে।
ওল
এরপর যে পরিবর্তনটা আছে ফ্রি ফায়ারে কে ক্যারেক্টার। কে ক্যারেক্টার আমাদের ফ্রি ফায়ারের ওল্ডেস্ট ক্যারেক্টারের মধ্যে একটি।
কে
তো এইটার এবিলিটি বর্তমানে পরিবর্তন হয়ে গেছে, আগের তুলনায় এইটার এবিলিটি ইনক্রিজ হয়ে যাবে।
টি সে
তো বর্তমানে এটা এবিলিটি যেটা আছে max E P increase by fifty percent.
এটা সেন
Ability সম্পর্কে ডিটেলসে বলার দরকার নাই, তোমরা এটা জানো তাহলে এটা এবিলিটি কি কি কাজ করে।
করে
এলিস উইথিন আগে সিক্স মিটার ছিল এবং ছয়শো পার্সেন্ট পর্যন্ত ইনক্রিজ হতো ইপি, প্রতি দুই সেকেন্ডে তিন ইপি করে রিকভার হতো এবং আপ আপ টু দুইশো পঞ্চাশ ইপি পর্যন্ত থাকতো এবং এইটার কুলডাউন টাইম ছিল ছয় সেকেন্ড পর্যন্ত।
তো
ওবি ফোরটি সিক্স আপডেটে এইটা চেঞ্জ হয়ে উইথিন সিক্স এম এর জায়গায় হয়ে যাবে এখন পনেরো।
আগে
আগে যেখানে তিন ইপি রিকভার হতো প্রতি দুই সেকেন্ডে, এখন হবে এটা এক সেকেন্ড এবং কে ক্যারেক্টারের বাকি সবকিছু ঠিকঠাকই থেকে যাবে।
এটে বে
ফলে এই ওবি আপডেটে কোনো ক্যারেক্টার একটা চেঞ্জ হতে চলেছে। কয়েকটা আপডেট ধরে গেরানা এই স্কিলটা দিনের পর দিন বাইরে যেতেছে।
তো
এর আগের আপডেটে গেরানা যেটা করছিল যে force field duration six second থেকে করে দিয়েছিল এইট, মানে আমাদের যে শিল্ড তৈরি হতো এটা এইট সেকেন্ড পর্যন্ত থাকতো।
সেকেন্ড বে
আগে কি হইতো তোমরা অনেকে খেয়াল করবা, যখন আমরা আগে কোনো ক্যারেক্টার ইউজ করতাম তখন কিন্তু আমাদের স্পিড ইনস্ট্যান্টলি অনেকটা বেড়ে যেত।
আউট
আমরা যদি কোনো ক্যারেক্টারের ভিতরে না থাকি, অর্থাৎ শিল্ডের ভিতরে যদি না থাকে, তাহলে কিন্তু আমাদের আগে স্পিড অনেক বেশি বাইরে দিত এই কোনো ক্যারেক্টার। মানে প্রায় পাঁচ থেকে ছয়টা আপডেট আগে গেরানা কোনো ক্যারেক্টারে আপডেট আনতে আনতে ওই স্কিলটা উঠাই দিছিল।
ক্যারেক্টার
তো কোনো ক্যারেক্টার ইউজারদের জন্য এই আপডেট একটা গুড নিউজ আছে। তো আগের তুলনায় এটা একটু এখন আপডেট হয়ে গেছে। সামাও এখানে যদি তুমি অ্যাটাক করতে আনেবল হয়ে যাও, মানে শিল্ডের ভিতরে থেকে, তাহলে তোমার মুভমেন্ট স্পিড ইনক্রিজ হয়ে যাবে দশ পার্সেন্ট পর্যন্ত এবং এটা থাকবে আট সেকেন্ডের মতো।
কে
মানে গেরানা ধীরে ধীরে চাইতেছে যে আগের কোনো ক্যারেক্টার স্কিলটা ফিরে আসে।
তো আগে আসুক
সম্ভবত এটা যে মুভমেন্ট স্পিড ছিল আউটসাইড the shield সেটা ছিল বিশ পার্সেন্টের মতো। মানে স্কিলটা ইউজ করে আমরা দৌড়ানোর চেষ্টা করতাম অনেক সময়।
মতো
তো এক আপডেটে দেখা গেছিল যে এটা যে স্পিড ছিল মুভমেন্ট স্পিড সেটা কিন্তু কমাই দিয়েছিল। আবার অন্য একটা আপডেটে দেখা যায় এটার যে আগে মুভমেন্ট স্পিড ছিল সেটা একেবারে রিমুভ করে দেয়।
যে
তো এই আপডেটে তোমাকে এখানে দশ পার্সেন্ট মুভমেন্ট স্পিড বাড়িয়ে দেবে।
আর এটা তো বলা যায় ক্রোনো যারা ইউজ করে তাদের জন্য বড়সড় একটা গুড।
এক নিউজ
কোন ক্যারেক্টার ইউজ করো মুভমেন্ট স্পিড তোমরা বাড়াতে পারবে সেটা আট সেকেন্ডের জন্য।
জন্য
এরপর যে ক্যারেক্টার স্কিলটা আসে লোকেতা, লোকেতা ক্যারেক্টার স্কিল একটু রিওয়ার্ক করে দিয়েছে গেরেনা।
না
বর্তমানে লোকতা ক্যারেক্টার এবিলিটি হইতে আছে যখন তুমি কোনো এনিমিকে মারবা প্রতি কিলের জন্য তোমাকে বিশ না পঁচিশ এসপি করে এটি আপ টু ফিফটি এসপি পর্যন্ত তোমার এসপির সাথে যোগ হয়ে যাবে।
এবং দেবে যাবে
বর্তমানে লোকতা ক্যারেক্টার তেমন বেশি ইউজ হয় না জানা কথা, বাট আগে কিন্তু এটা ইউজ অনেক বেশি হতো।
হইতো
গেমের মধ্যে আমাদের লোকতা ক্যারেক্টার রিওয়ার্ক করে লোকতা প্যাসিভ স্কিলটা নিয়ে রাখলে আমাদের কিন্তু প্রত্যেকটা কিল আগে পঁচিশ করে এসপি দিত, এখন দেবে পঁচিশ করে শিল্ড এবং সেটা ম্যাক্স ফিফটি শিল্ড পয়েন্ট।
করে দিয়েছে এবং পয়েন্ট পর্যন্ত
তবে তুমি ম্যাচের মধ্যে যদি এলিমিনেট হয়ে তাহলে কিন্তু এটা রিসেট হয়ে যাবে এবং অন্য রাউন্ডও যদি চলে যায় তাহলে এটা রিসেট হয়ে যাবে।
যাবে
আগের এসপির জায়গায় এখন তোমাদেরকে শিল্ড দিয়ে বুঝিয়ে দেবে। ওকে, এরপর যেটা আছে আমাদের ফ্রি ফায়ারের ডিফেন্ডার গ্যাজেট।
জেট
এর আগের একটা ভিডিওতে আমি তোমাদের ডিফেন্ডার গ্যাজেটের কথা বলেছিলাম যেটা কিভাবে কাজ। এই ডিফেন্ডার গ্যাজেটের কাজ হইতাছে তোমার গ্লোয়ালের ডিউরেবিলিটি চারশো পার্সেন্ট পর্যন্ত বাড়ে এবং এটা আরেকটা এবিলিটি হইতাছে যখন তুমি ডাউন হয়ে যাবা তখন দুইশো ডিউরেবিলিটি একটা গ্লোয়াল এক সেকেন্ডের মধ্যে পড়ে যাবে এবং এনিমি যে দিক দিয়ে অ্যাটাক করবে ওই ডিরেকশনে গ্লোয়ালটা পড়বে।
করে দিয়ে দেওয়া যাবে
এটির কুলডাউন টাইম হইতাছে বিশ সেকেন্ড।
পড়বে
আর এই জন্য আমি ডিফেন্ডার গ্যাজেটটা অ্যাক্টিভ করে অনেকক্ষণ ধরে কিন্তু বিভিন্ন জায়গাতে এনিমি খুঁজছি।
তেসি
বলতে বলতে সামনে একটা এনিমি পেয়েছি দেখানোর জন্য এটা কিভাবে কাজ করে।
করে
দেখো এই মুহূর্তে যে আমার সামনে প্লেয়ারটা সেটা হচ্ছে একটা বট। এই মুহূর্তে আমার পিছনের দিকে একটা এনিমি রয়েছে।
এই সে
আমি এখানে ডাউন হওয়ার সাথে সাথে এক সেকেন্ডের মধ্যে একটা গ্লোয়াল পড়ে গেল।
গেল
খেয়াল করলে বুঝতে পারবে ওয়ালটাকে কিন্তু ফাটিয়ে দিয়েছে এক সেকেন্ডের মধ্যে। এই গ্লোয়ালটা পাওয়ার থাকে মাত্র দুশো পার্সেন্ট। এবং এখানে আমি আবার ট্রাই করলাম তোমাদেরকে দেখানোর জন্য সামনে গিয়ে মরা এনিমিটা যখনই আমাকে ডাউন করলো ইনস্ট্যান্টলি কিন্তু একটা ওয়াল পড়ে গেল আমার সামনে। আমাদের কাছে যদি গ্লোয়াল ক্যারেক্টারটা থাকে তাহলে ওইটা কিন্তু আর ফাটানো যাবে না।
সামনে
এই অটোমেটিক ওয়ালের ফলে যেমন হবে বারমুডা ম্যাপের মধ্যে এখন ফাইট করে নিমি কিল করা আরো বেশি কঠিন হবে।
ইজিলি হবে
অটোমেটিকলি সবাই এখন গ্লোয়াল ক্যারেক্টার ইউজ করবে, যেটার কারণে গ্লোয়ালকেও ভাঙা যাবে না। তোমাদের মনে হয় গেমের মধ্যে কি বড়সড় পরিবর্তন আসবে এইটার ফলে?
সহজে
এর মধ্যে আমরা কিন্তু আরো কিছু নতুন ফিচারও দেখতে, তার মধ্যে লাইক করার সিস্টেম অন্যরকম, ফ্যান রিকোয়েস্ট পাঠানোর সিস্টেম অন্যরকম, on the other hand ready দেওয়ার সিস্টেম কিন্তু অন্যরকম।
পাই রকম
তো যেই এনিমি তোমাকে মারছে ওই এনিমিকে তুমি ইজিলি সহজে রিপোর্ট দিতে পারবে।
রকম বা
আমাকে যে এনিমিটা র্যান্ডমলি মারলো ওই এনিমিটার নেম এবং ইউআইডি কিন্তু র্যান্ডমলি এখানে আসে। তো বর্তমানে আমার টিমমেট যে প্লেয়ারগুলো আছে ওই প্লেয়ারগুলোর নাম একটু তোমরা খেয়াল করো।
করো
রিপোর্ট সেকশনে আমার তিনজন টিমমেটের নাম আছে এবং আমাকে যে নকডাউন করলো ওই প্লেয়ারটার নামও আছে।
সে
যদি তুমি মনে করো ওই প্লেয়ারটা কোনো অ্যাবনর্মাল গেম প্লে করে তুমি তাকে রিপোর্ট দিয়ে কিন্তু ইজিলি আইডি ব্যান করে দিতে পারবে।
করতেছে
তো এই আপডেটের চেঞ্জেসগুলো তোমার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারো।
পারো।
সবথেকে ইন্টারেস্টিং চেঞ্জেস আমার কাছে গ্লোয়ালেরটাই লাগছে।